ওই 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 এটাকে আমি ব্যাগটা ওখানে রেখে এসেছি, ব্যাগের মধ্যে রাখবো। চলো গাইস, এই অবস্থায় একে নিয়ে যাই, ব্যাগের মধ্যে রাখবো। এই তো বাবা ব্যাগ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকের অনেক দিন পর আবার চলে এসেছি সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরতে। তো আসবো আসবো করে আসা হয় না, এবারে চলে এসেছি। এইটা হচ্ছে সুন্দরবন জঙ্গল, ভেতরটা যাবো আমি। আর এদিকে হচ্ছে ছোটো ছোটো ফিশারি, মানে ঘেরি যাকে বলে। আবার গাইস কি বলবো, আমি আজকে একা চলে এসেছি। এই যে একটা শিক আর একটা ব্যাগ, আর ভেতরে একটা ড্রাম আছে। তো চলে এসেছি ভিডিও করতে। আর এবার থেকে প্রতিদিন আসবো ভাবছি। তো এইখান থেকে শুরু করা যাক। এখান থেকে গিয়ে ও গাইস কি বলবো, কি জোরে টান যাচ্ছে গাইস, কি বলবো। চলো সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি। ও টানের স্বরটা দেখুন একবার গাইস, কি বলবো। এই দেখুন গাইস, এই জলটা এখন এই নিচের দিকে লাফছে, এখন এটা নিচের দিকে নেবে, আবার ফের ভর্তি হবে। আর আমি এখন এপারে ছিলাম, এপার থেকে এবার এপারে যাবো, ওপারে মানে জঙ্গলের ভেতরের দিকে যাবো। এইখান থেকে খুঁজে খুঁজে ওইদিকে যাবো। চলো গাইস খোঁজা যাক, তারপর ফের দেখা যাচ্ছে। কদিন পরে এলাম গাইস, এই দেখুন টানের মধ্যে দিয়ে যাচ্ছি। ও তেরি কি আরে, এইখান থেকে সবে এসছি আর এইখান থেকে যাচ্ছি, আর এই ড্রেনের মধ্যে সাপটা দেখতে পেলাম। চলো গাইস এখন ভেতরের দিকে যাওয়া যাক। গাইস আমি একটা কাঁকড়ার গর্ত দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছ সামনে এই কাঁকড়ার গর্তটা। তো চলো খোলা যাক। গাইস আমি এখন স্রোতের ধারে আছি, আর এখানে একটা গর্ত পেয়েছি, এই যে এখানে একটা গর্ত পেয়েছি, আর এখন ওটাকে খুলবো। চলো খোলা যাক, খুলে দেখি কত বড় কাঁকড়া আছে না আছে। এই যে নিলাম শিক, এবারে দেখি আছে কি কত বড়। হ্যাঁ গাইস কাঁকড়াটা আছে রে, এটা অনেক বড় সাইজের কাঁকড়া হতে পারে। খানটা আমি খুলে নেবো হাত দিয়ে, হাত দিয়ে না খুললে কাঁকড়াগুলো খুব বের করা মুশকিল হয়ে যায়, কারণ বার তো হয়ে যাবে কিন্তু ভেঙে যায় তখন। তাই একটা কাঁকড়া আমি ভেঙে ভেঙে দিয়েছি, সে কী বলবো কাঁকড়াটা না দেখার মতো। এখন আবার আমি শিক দিয়ে দেখবো কাঁকড়াটা কোন দিকে আছে না আছে। এই তো গাইস কাঁকড়াটা উপরের দিকে লুকিয়ে আছে, এই যে আওয়াজ হচ্ছে গাইস, খ্যাচ খ্যাচ করে আওয়াজ হচ্ছে। কাঁকড়াটা হেভি চালাক। এই ভাই বেরো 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 না গাইস, আর একটু খুলতে হবে, যা অবস্থা, ভালো করে না খুললে গোটা বার করা যাবে না, খেঁচা হয়ে যাবে, ভেঙে যাবে, ডাঁড়াগুলো ভেঙে যায়, মানে ওই ঠ্যাং যাকে বলে আর কি। ভালো করে খুলি, নরম মাটি, ভালো খোলা যাচ্ছে। এখন কাঁকড়াটার কাছাকাছি চলে এসেছি, এবার শিক দিয়ে দেখবো কতদূর আছে না আছে।
দেখা যাক। এই যে গাইস কাঁকড়াটা, এই যে এই যে এই যে গাইস কাম কামড়াচ্ছে গাইস। এ ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। এই তো বাবা, একটু বড় সাইজের কাঁকড়া গাইস। এই তো বেরোচ্ছে গাইস, মানে কামড়ে রেখেছে, বেরোতে চায় না। এই আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো। গাইস দেখুন গাইস কত বড় কাঁকড়াটা বার হচ্ছে, মেয়ে কাঁকড়া গাইস। আহা, আবার ঢুকে যাচ্ছে। এ মা, এক ঠ্যাং তুই যা। এ বাবা, লস হয়ে গেল গাইস, ছাড়ছে না। এই ছাড় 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 ছাড়, ছেড়ে দিয়েছে। আবার টেনে বার করতে হবে। ও গাইস না, দু ঠ্যাং আছে, দুটো ঠ্যাং আছে। আরে ভাই সাহেব বেরো। এ ছেড়ে দিয়েছে। হ্যাঁ গাইস কি বলবো, কাঁকড়াটা ধরলাম অনেকক্ষণের পর। ও শান্তি। এটাকে এখন ধুইতে হবে। এই ভাই ছাড় রে, আটা কি কামড়ে রেখেছে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে মনে হয়। এটাকে ধুয়ে আনি, কত বড় হয় দেখি। এই কাঁকড়াটা এত বদমাস বলা মুশকিল গাইস, কি বলবো। এক হাতে এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে কাঁকড়া, হয় কখনো গাইস? এই যে কাঁকড়াটা, একে ধুয়ে আনলে কামড়াতেও পারে। একে এখন ভালো করে ধরি। ইয়া, কাঁকড়াটা ধরা যাচ্ছে না। হ্যাঁ ধরেছি গাইস, এখন এটাকে ধুইতে যাচ্ছি। চলো গাইস নদীর দিক থেকে ধুয়ে আনি। ইয়া গাইস দেখুন গাইস কি বলবো, টানটা এখনও যাচ্ছে ওইদিকে। টানটা যখন ওই দিক থেকে এদিকে আসবে তখন আমি চলে যাব। কাঁকড়াটা ধুয়ে নিই। গাইস বেশি ধুইলাম না, কারণ কাঁকড়াটা পালাতেও পারে। এই যে গাইস অনেকক্ষণের পরে এরকম একটা কাঁকড়া ধরতে পারলাম। ধরতে মানে ধরে খুব খুশি লাগছে। এখন এটাকে আমি ব্যাগের মধ্যে রাখবো। ব্যাগগুলো ওখানে রেখে এসেছি। চলো ব্যাগের মধ্যে রাখি। হ্যাঁ মানে তখন থেকে ধরছি, তার মধ্যে থেকে এইটাই একটু বড় কাঁকড়া। চলো এটা ঢুকিয়ে রেখে দিই। তো গাইস আমার এখন কাঁকড়া রাখা কমপ্লিট হয়ে গেছে, এবার এদিকে যাবো। চলো গাইস যাওয়া যাক সামনের দিকে, আরও কত থাকলে তোমাদেরকে ফের দেখাচ্ছি। এই দেখুন একটা কাঁকড়া হাঁটতে হাঁটতে আসছে, মানে এই গর্তের মধ্যে ছিল, হেঁটে হেঁটে ওই উপরের দিকে গেছে, আবার উপর থেকে নিচে লাফছে, উপর থেকে আবার নিচে লাফছে। এটাকে ধরে নিই গাইস, কী বলবো, কাঁকড়াটা একটা ডাঁড়া নেই। হে বাবা, আমার দিকে কামড়াতে আসছিস? কাদা দি, কাদা দি, কাদা দি, কাদা দিয়ে কি কাদা দি, ভালো করে কাদা দি, কামড়ে দেবে কোথায়? ইয়া গাইস কাঁকড়া ধরে নিলাম, এখন এই ব্যাগটার মধ্যে রাখবো।
হুম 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 কামড়ানোর জন্য কীরকম হচ্ছে গাইস, কি বলবো। এই বাবারই দিচ্ছিলো এক্ষুনি, টনিক দিচ্ছিল আমাকে। গাইস ব্যাগটার মধ্যে আমি রেখে নিই। গাইস এই কটা কাঁকড়া হয়েছে, চলো আরও সামনের দিকে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের সুন্দরবন জঙ্গলের নদী, আর এটা পুরো জঙ্গল, কাঁকড়া জঙ্গল বলে ঢুকতে পারিনি আজকে, কালকে ফের ঢুকে যাবো। চলো সামনের দিকে যাওয়া যাক। এটা আবার একটা গর্তের মতো দেখতে পেলাম, চলো ওটাও দেখা যাক। এটা গর্ত না কি তা কি জানি, মানে বুঝে আছে। হ্যাঁ গাইস এটা গর্ত, কাঁকড়া ঠেকছে, এটাকে একটু খুলতে হবে। দুদিকে গর্ত তো, এই তো বাবা গর্ত খুলে দিয়েছি। এই যে গাইস কাঁকড়া দেখাই যাচ্ছে, এর মধ্যে আছে এই যে এই যে ছোটো কাঁকড়া। এই বাবা গাইস এ ঠ্যাং নেই, মানে দুটো ডাঁড়া নেই, আমি এটা হাত দিয়ে ধরে নেবো। এই যে গাইস ছোটো ছোটো বেরোচ্ছে সবে, এখনও ঠিক মতো বেরোয়নি। চলো এটাকে ধুয়ে নিই। গাইস দেখুন গাইস সবে ছোটো ছোটো বেরিয়েছে, এখনও ভালো করে বেরোয়নি। আমি ভাবছি এটাকে নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দেবো, কারণ দুটো ডাঁড়া বড় বড় হবে, সব সমান আছে, মানে এখনও ছোটো ছোটো আছে। চলো এটাকেও ব্যাগের মধ্যে রেখে নিই। এই যে ব্যাগ খুললাম, ঢুকিয়ে দিলাম। চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমি অনেক গভীর জঙ্গলে ঢুকে গেছি গাইস, কি বলবো। দেখতে পাচ্ছ গাইস চারি সাইডে পুরো ঘন জঙ্গল আর জঙ্গল, আর রোদটা হেভি জোরে দিচ্ছে। দেখা যাক সামনের দিকে যাই কি পাই না পাই। এখন অনেক জঙ্গল ঢুকে গেছি, একটা একটা না একটা কাঁকড়া তো পাবোই পাবো। চলো দেখা যাক। চার সাইডে তো ঘন জঙ্গল আর এদিকটা ফাঁকা, আমি ফাঁকা দিয়ে যাচ্ছি গাইস। এখানে একটা কাঁকড়া মরে পড়ে আছে, এই যে কী বলবো, এখানে একটা গর্ত আছে। ও হো গাইস গর্তের মধ্যে একটা কাঁকড়া আছে, ঢুকে আছে। কারণ ওই কাঁকড়ার গর্তটা, এই কাঁকড়ার গর্তটা এ ছিল, একটা কাঁকড়া ঢুকে একে কামড়ে মেরে দিয়েছে আর ও ঢুকে গেছে। এখন এটাকে বার করতে হবে, জলের মধ্যে তো বার করা খুব ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। কী বলবো গাইস, বার তো করতেই হবে, যাই না আমাকে না কামড়ে দেয়। জলটা ঘোলা হয়ে গেল, বোঝা যাচ্ছে না কতটা কথা। এখন আনজাতে সব কিছু করতে হবে। এই কাঁকড়া কোথায় রে? এই এই কাঁকড়াটা কিন্তু বেশি বড় না, যদিও বেশি বড় না বলতে গেলে গতটা বেশি বড় না, কিন্তু কাঁকড়াটা বড় হতে পারে। যা গাইস একটা ডাঁড়া ভেঙে গেল, কিছু করার নেই, একটা ডাঁড়া ভেঙে গেছে। সাইড করি এটাকে, দেখি কাঁকড়াটা কোথায় আছে। এই যে গাইস কাঁকড়াটা বেরিয়ে গেছে। এই কাঁকড়াটা একে কামড়ে মেরে দিয়েছে, এই কাঁকড়া ছোটো কাঁকড়াটাকে মেরে দিয়েছে। ছুটছে গাইস, এই পালাবি কোথায়? ওই দেখ, ওরে বাবা কাঁকড়াটা বেগ খুব। এই এদিকে তোকে আমি ধরবো, অনেক কষ্ট করে তোকে বার করেছি, তুই পালাচ্ছিস কোথায়?
গাইস কাঁকড়াটা এত বদমাস, শিকটা কামড়ে রেখেছে। গাইস একটা ডাড়া ভেঙে দিলাম। এই যে কাঁকড়াটা, এই যে কাঁকড়াটা বেশ সাইজে ঠিক আছে, মোটামুটি চলে যাবে। গাইস এই যে কাঁকড়াটা দুটো ডাড়া ভেঙে গেছে, এখন ব্যাগগুলো এখানে রেখে দিয়েছি। হাঁটা ডাড়া নিয়ে নিয়ে এবার এটা রেখে দেবো আর সামনের দিকে যাব। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। গাইস তোমরা অনেকে ভাবছো যে এই সুন্দরবন জঙ্গলে বাঘ বা অন্য কিছু প্রাণী আছে কি না। আমি বলবো গাইস এখানে কোনো বাঘ টাঘ নেই, কারণ এটা সুন্দরবন ডাক, এটা হচ্ছে মানে বড় নদীর এপারে একটা বড় দ্বীপ আর কি, সুন্দরবনে মানে সুন্দরবনের নাম আর কি। তো এখানে কোনো বাঘ টাঘ নেই, আর এখানে সবাই কাঁকড়া ধরতে আসে, আরও অনেক কিছু মাছ টাছ ধরতে আসে। তো গাইস চলো কথা না বাড়িয়ে আর একটু কাঁকড়া ধরে নিই। এইসব ছোটো ছোটো করতে লাল লাল কাঁকড়াগুলো থাকে, এগুলো কেজিতে মনে হয় হাজার টাকা কেজি হবে। তো যাই হোক, এখন আমি কাঁকড়া খুঁজি, এইসব গর্ত আছে কি দেখা যাক। এই একটা গর্ত। তো গাইস এখানে একটা কাঁকড়া ঢুকে আছে, এই যে গাইস, এ হে কাঁকড়াটা কেমনভাবে ঢুকে আছে গাইস কী বলবো। এ ভাই বেরো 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 বেরো, কাঁকড়া বের করে দিয়েছি। এদিকে একটু গর্ত যাচ্ছে বোধ হয়, গর্তটা কাঁকড়া থাকতে পারে। হ্যাঁ গাইস এতেও ফের কাঁকড়া আছে, দুটো কাঁকড়া একটা গর্ত পেলাম। এই তো গর্ত, এই বেরো। এই কাঁকড়াটা বেশি বড় না, ছোটো কাঁকড়া হবে, ঢুকে আছে এর মধ্যে একটা কাঁকড়া এই যে বের করে রেখেছি। আর এই সাইডে একটা গর্ত, কাঁকড়াটা বেরোচ্ছে না। একবার তো দেখি কত বড় কাঁকড়া, ছোটো হলে নেবো না, না গাইস অতিরিক্ত ছোটো, আর এটাকেই নেবো ভেবে নিয়েছি। এই বাবুয়া গাইস সেই কাঁকড়াটা এত রাগ কি বলবো। এই দেখুন গাইস কামড়াচ্ছে খালি। ওই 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 এটাকে আমি ব্যাগটা ওখানে রেখে এসেছি, ব্যাগের মধ্যে রাখবো। চলো গাইস এই অবস্থায় একে নিয়ে যাই, ব্যাগের মধ্যে রাখবো। এই তো বাবা ব্যাগ, ব্যাগ ব্যাগের মধ্যে রাখছি। এই যে এই ছাড় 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 ছাড়। গাইস কাঁকড়াটা ছাড়ছে না, কি বলবো, হট হট, আরও যেন কামড়াচ্ছে সেরকম মনে হচ্ছে। গাইস দেখো না আমি এতটা কাঁকড়া ধরেছি, আর এই কাঁকড়াটা মোটেই ছাড়ছে না। হুট, ঠ্যাংটা ভেঙে যাবে তারপরে ছাড়বে না। গাইস ছেড়ে গেল। চলো সামনের দিকে যাওয়া যাক।
এই যে আমাদের সুন্দরবন জঙ্গলটা, এদিকে আরও বিশাল ঘন জঙ্গল, ঢুকতে পারবো না, তার জন্য আমি এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলো নাকি খারাপ লাগলো। আর আর এর থেকে আরও বড় বড় ভিডিও আমি আনবো, আরও অনেক লোক আমার সাথে আসবে, আরও ভালো মজা হবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি আরও বড় বড় ভিডিও আনতে পারি। চলো গাইস, বাড়ি যাওয়া যাক।